দাও সাই দাও বেটা, সাই দাও, হাত সাই দাও, হ্যাঁ সাই দাও। দেখিও ভালো করে, পড়ে যাবা নাহলে। আসতে আসুক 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 আসুক, তুমি আসো আগে, তুমি আসো, নাও তুমি আসো। ওরা আমি তো চিন্তা করতেছি এই যে এরা কেমনে এই সাহস নিয়ে উঠতেছে, আমি তো এটাই চিন্তা। এদেরকে আমরা শিখাই দিলাম না, কেমনে উঠতেছে। হ্যাঁ দেখছেন, আপনি এগুলো শিখাই দিচ্ছেন, মনে করেন চিন্তা করেন তাহলে। হ্যাঁ দাঁড়া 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 বাবা, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। হ্যাঁ না যাও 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 আয়ুশ যাও, আয়ুশ তুমি আগে যাও, তুমি আয়ুশ তুমি আগে যাও, এখানে বসো, বসে চলে যাও। হুম হ্যাঁ যাও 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 তুমি যাও। এবার উল্টো পাশে শুতে যায়। হ্যাঁ হইছে হইছে, আর না আর না, পড়ে যাবা। ইরে বাবা, তোমার মা কিন্তু গালি দিবে। হ্যাঁ তোদের সাহস দেখি তো আমার মাথা নষ্ট হচ্ছে রে। হুম হুম আস্তে ধরিস,
যাও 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 যাও।
হাসাই দাও, হাসাই দাও। এ হয়েছে বেটা, হয়েছে, আর না আর না, হয়েছে তো আয়ুষ, হয়েছে বাবা, আর না, এ অনেক হয়েছে।
বাবু সরো সরো, তুমি সরো সরো। দাঁড়া, আসো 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 আসো, দাও দাও সাইডে আসো আসো, আয়ুষ আসো আসো আসো। এ আসো বাবা, আসো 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 আসো, তুমি আসো। পা লাগছে বাপরে, কেমনে।